মাননীয় আদালত তাকে দান জামিন না দেওয়া হয়, তাকে দান কয়দিন জেলখানায় রাখা, যেহেতু আমার বয়ফ্রেন্ড কয়দিন কষ্ট করে জেলখানে ছিল, যে আদালত ও জানে কয়দিন জেলখানা থেকে, আমি জেলখানা থাকলে আমি আরামে তাকে নিয়ে নাচা গানা করতে পারবো। মাননীয় আদালত তাকে আপনি জেলখানায় বন্দি রাখেন এবং আমাকে নিয়ে সে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, এতে আমার সহ্য হয় না, কষ্ট হয়, এবং সে বিভিন্ন মেয়ে নিয়ে নাচা গানা করে, এইসব দেখে আমি কষ্ট পাইতেছি। সে এত মেয়ে নিয়ে নাচা গানা করে, তাই দয়া দয়া করে মাননীয় আদালত ওকে দান রাখা হোক কয়দিন। এই কথা আর উকিল বলছে তার জামিন বাতিল করে দেন, বাতিল করে দেন, কিন্তু বাতিল করতে চাইলে তো বাতিল করতে পারে না। আমার অ্যাডভোকেট বলেছে এই তো মিথ্যে মামলা আপনাকে ফাঁসানোর চিন্তা ভাবনা করেছে এবং তার নামে এখন পর্যন্ত কোনো চার্জশিটই রেডি হয়নি, তাকে কোন হিসেবে তাকে বন্ধ করে রাখবেন আপনারা? এবং সে তো নিজে ওই স্পটে ছিলই না, এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করবে দেয়, সে নিজেই জিরো হয়ে আদালত থেকে মনে করেন তার হাসি মাখা মুখ হোতা করে কাঁদতে কাঁদতে সে বাসায় এসেছে, আহ আলম আটকাতে পারলাম না।
কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছে।